লঙ্কান আম্পায়ারকে আহত করে মাঠছাড়া করল পাকিস্তান। ইউএইর বিপক্ষে দারুণ জয় তুলে নিয়ে সুপার ফোরে কোয়ালিফাই করল পাকিস্তান। সবার সামনেই মাঠ থেকে গ্যালারিতে থাকা স্ত্রীকে উদ্দেশ্য করে ফ্লাইং কিস ছুড়ে দিলেন শাহিন শাহ আফ্রিদি। প্রিয় দর্শক, গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলতে নামে পাকিস্তান। যদিও এই ম্যাচে মাঠে নামার আগে বয়কটের ডাক দিয়েছিল পাকিস্তান ভারতের বিপক্ষে সেই বিতর্ক নিয়ে, যেখানে ভারত পাকিস্তানি খেলোয়াড়দের সাথে হাত মেলায়নি ওই ম্যাচে, আর তা নিয়েই ম্যাচ বয়কটের ডাক দিয়েছিল পাকিস্তান। এরপরে এরপরে match referee Andy Pycroft Pakistan cricket দলের ম্যানেজার ও অধিনায়কের কাছে ক্ষমা চেয়েছেন। তারপরে পাকিস্তান দল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলতে নামে। আর এই ম্যাচে মাঠে নেমে সংযুক্ত আরব আমিরাত টসে জিতে পাকিস্তানকে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ করে। পাকিস্তান ব্যাটিং এসে সেভাবে রান তুলতে পারেনি, তবে শেষ দিকে শাহিন শাহ আফ্রিদি চালিয়েছিলেন তাণ্ডবীয় ব্যাটিং, যেখানে শুরুতে ফাকার জামান হাফ সেঞ্চুরি করলেও শেষ দিকে রান খরায় ভোগা পাকিস্তানের রান এনে দিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। মাত্র চোদ্দ বলে উনত্রিশ রান করেছেন। পাকিস্তানের দেওয়া একশো সাতচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে সংযুক্ত আরব আমিরাত শুরুটা ভালোই করেছিল, তবে পরপর উইকেট হারিয়ে দিশেহারা হয়ে যায় ব্যাটিং লাইন। তবে এই ম্যাচে একটি অবাক করা কাণ্ড ঘটেছে, যেখানে লঙ্কান আম্পায়ারের মাথায় বল লাগিয়েছিল পাকিস্তানি খেলোয়াড়। লঙ্কান আম্পায়ার রুচিরা পালিয়া গুরুগে অন্যদিকে ঘুরেছিলেন, এদিকে পাকিস্তানের উইকেট কিপার বলটি বোলার সাইম আইয়ুবকে দিচ্ছিলেন, তবে সাইম আইয়ুবের সামনে ছিল আম্পায়ার। বলটি সরাসরি আম্পায়ারের মাথায় লাগে। এরপরে সাইম আইয়ুব ডাকতে শুরু করেন পাকিস্তান দলের ফিজিওকে। দলের ফিজিও এসে প্রাথমিক চিকিৎসা দেন, তবে অবস্থা গুরুতর হওয়ায় আম্পায়ারকে তুলে নিয়ে বাংলাদেশি আম্পায়ার সোহেল গাজীকে মাঠে আম্পায়ারের দায়িত্বে পাঠানো হয়। দারুণ আম্পায়ারিং করেছেন বাংলাদেশি আম্পায়ারও। পাকিস্তানের দেওয়া সেই টার্গেটে সংযুক্ত আরব আমিরাত সতেরো ওভার চার বল খেলেই অল আউট হয়ে যায় একশো পাঁচ রানে। একচল্লিশ রানের দারুণ জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের গ্রুপ এ থেকে দ্বিতীয় স্থান থেকে সুপার ফোরে কোয়ালিফাই করে নিল। প্রিয় দর্শক, এ ম্যাচে পাকিস্তানের হয়ে দারুণ ব্যাটিংয়ের পর দারুণ বোলিংও করেছেন শাহিন শাহ আফ্রিদি। গ্যালারিতে উপস্থিত থেকে খেলা দেখেছেন শাহিন শাহ আফ্রিদির স্ত্রী ও শালিকারা, যেখানে পরপর উইকেট তুলে নিয়েছেন শাহিন শাহ আফ্রিদি। আর উইকেট তুলে নিয়ে মাঠ থেকেই গ্যালারিতে থাকা স্ত্রীকে উদ্দেশ্য করে ফ্লাইং কিস ছুড়ে দিয়েছেন। হাতের ইশারায় স্ত্রীকেও দেখিয়েছেন তিনি।